তাড়াতাড়ি দৌড়াও, সেলফিতে কুল দেখাবে।
এটা ওয়ার্মিং আপ।
তাইলে গরমটা আমি বাড়াই আই. আমি টার্গেট মিস করি না, আজকে করলাম।
Try harder.
আমি কি মূর্তিতে শট মেরে ফেললাম?
মশা মারা খেলা করছো নাকি?
আমি কি এখন বাদামি চিল?
ব্যাটম্যান, তুমি চলার মতো দ্রুত না।
আমার মাথা দ্রুত।
জিপিএস সিগন্যাল গেছে, চোখও গেছে। স্টেলথ 101।
দেবতা না যোদ্ধা?
দুটোই। আমার নাক আর থাকতো না।